হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ একটা শীতের সন্ধ্যায় তোতা পাখির পুরো পরিবার বাইরে বসে আছে। তো চলো সবাই মিলে বাইরে বসে কি গল্প করছে দেখে নেওয়া যাক আজকের গল্পটি।
সত্যি বৌদি, এই শীতের সন্ধে হাত পা দেখো বরফ হয়ে গেল। বাবারে কি ঠান্ডা কি ঠান্ডা, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে। আর তো ভালো লাগছে না, কি শীত পড়ছে। ওইদিকে বাচ্চাগুলো কত কষ্ট করে এই শীতে দেখো বই পড়ছে। ওদেরকে কতবার বললাম ঘরে গিয়ে বসতে, কিছুতেই ঘরে গেল না। এই বাইরে বসে বসে পড়া করা হয় এত ঠান্ডায়। আরে বুঝতে পারছো না, ঘরে গেলে আমাদের কথাগুলো শুনবে কি করে? এখানে তো বই নিয়ে নামে মাত্র বসে আছে, ওরা বসে বসে সব আমাদের কথাগুলোই শুনছে হাঁ করে।
মামা তুমি এরকম বলছো কেন? পাখি বসে আছে, আমরা আমি আর রকি তো বসে নেই, আমরা তো বই পড়ছি। দেখো পাখি কখন থেকে বসে আছে। D O G dog, C A T cat, D C O W cow, C O W cow, M O N K E Y monkey.
বৌদি, আমি একটা কাজ করি, হ্যাঁ খুব তো ঠান্ডা, আহ, একটা কাজ করি, বাগানের দিকটায় আগুন জ্বালি। আমি অনেক কাঠ কুড়িয়ে রেখেছি সকাল থেকে, আগুনটা জ্বালি, সবাই মিলে চারিদিকে বসে গল্প করব, বেশ ভালো লাগবে। আগুন পোহাতে পোহাতে এই শীতে গল্প করতে খুব ভালো লাগে।
ভাই তুমি নিশ্চয়ই আমার রান্নার কাঠগুলো সব নিয়েছো তাই না? তারপর কাল সকালে আমি রান্না কি দিয়ে করবো?
আর বৌদি না, তোমার রান্নার কাঠ নিয়ে নি, আমি বাগান থেকে সব কাঠগুলো কুড়িয়ে জড়ো করে রেখেছি। চলো বাগানের দিকে চলো, দেখবে আগুন জ্বালাবো, খুব ভালো লাগবে। সত্যি? চল চল ভাই, আমিও তোকে হেল্প করছি, দুজনে মিলে বাগানে আগুনটা জ্বালি।
হ্যাঁ রে বাবা, বড্ড ঠান্ডা লাগছে, হাত পাগুলো বরফ হয়ে আসছে। তাড়াতাড়ি আগুনটা জ্বাল দেখি, বেশ ভালো হয় তাহলে।
ও দাদা দিদি ভাই, বাগানে আগুন জ্বালাবে মানে ওইটা কিভাবে করে রে?
এই গাধাটা দেখছি কিছুই জানে না। এই যখন জানিস না তখন তো দেখতেই পাবি কি করবে, তাহলে চুপ করে বসে থাকতে পারিস না।
এই পাখি ওরকম করে ওকে বলিস কেন তুই? আমি ওকে বলছি, জানিস তো রকি, প্রথমে কাঠ কাঠগুলোকে এক জায়গায় করা হয়, তারপরে ওর উপরে আগুন লাগিয়ে দিলে আগুন ধাও ধাও করে জ্বলতে লাগে। তার চারিদিকে সবাই গোল হয়ে বসে আগুন পোহায়, হাত পায় আর গল্প করে। তার জন্য শীতের সময় এটা করে, আর গা গা হাত পাও খুব গরম হয়ে যায়, খুব মজা হয় জানিস তো। আমরাও যাবো, দাঁড়া আগুনটা জ্বেলে নিক।
তাই দিদি ভাই, তাহলে তো খুব মজা হবে। ইয়ে
জানো তো, আগের বারে এই আগুন জ্বালতে গিয়ে পাখির কত বড় একটা বিপদ হয়ে গেছিলো, একটুর জন্য মেয়েটা আমার বেঁচে গেছে। এবারে যদি তোমার মেয়ে আসে, এবার কিন্তু তোমার দায়িত্ব, আমি আর সামলাতে পারবো না। তুমি তাহলে ওকে একটু চোখে চোখে রাখো।
না না, ওরা তো পড়া করছে, ওরা এখানে কেন আসবে?
তাই না? দেখোই না, আগুনটা একবার জ্বালতে দাও, তোমার মেয়েই সবার আগে আসবে। তোমার ছোটো মেয়ে সব জায়গায় থাকে, বাইরে ওরা বই পড়ছে কি সাত করে, ওরা তো খেয়াল রাখছে আমরা কি করছি না করছি, সেই জন্যই বাইরে বসে আছে। আগুনটা জ্বালুক সাহেব, দেখবা সঙ্গে সঙ্গে তোমার ছোটো মেয়ে আগে দৌড়ে চলে আসবে। আচ্ছা, আগুনটা সাবধানে জ্বালো। হ্যাঁ।
কাঠগুলো মনে হচ্ছে ভালো করে শুকনো করা হয়নি। সাহেব কোথা থেকে এনেছিস? ভালো করে তো জ্বলছেই না, কখন থেকে চেষ্টা করছি জ্বালাতেই পারছি না, কিছুতেই আগুনটা জ্বলছে না। উফ বাবা, এই কাঠ ধরাতে গিয়েই তো আমার ঘাম ছুটে গেল। আরে দাদা ভাই দেখ না, এক্ষুনি জ্বলবে, একবার আগুনটা লাগতে দে না, তখন দেখবি কত সুন্দর জ্বলবে।
আরে ভাই, তুমি কত কাঠ নিয়ে এসছো, মনে তো হচ্ছে সব আমার রান্নার কাঠ। কত সুন্দর সুন্দর কাঠগুলো। এই তো আগুনটা তো বেশ ভালোই জ্বলে গেছে। যা, আগুনটা তো জ্বালানোই যাচ্ছে না, আবার নিভে গেল। ধুর, ভালো লাগে না।
আরে বাবা, আমাকে দে দেখি, আহা আমি এবারে একটু চেষ্টা করে দেখি। দেখ এবারে কত সুন্দর আগুন জ্বলে গেছে, আর নিভবে না। বাবা কি সুন্দর জ্বলেছে। এবারে সবাই হাত পাগুলো গরম করে নাও।
হ্যাঁ, তোমরা সবাই আগুন পোহাও, আমি একটু আসছি এক্ষুনি।
উফ সত্যি শীতে রাতে এইরকম আগুন পোহানোর কিন্তু মজাটাই আলাদা।
আমার তোমরা বাগানে আজ আগুন জ্বালে আমাদের ডাকুনি কেন?
আরে পাখিমা, তোমার মা তো ঠিকই বলেছিল, সবার প্রথম তো তুমিই চলে এলে।
ও কাকা, কি সুন্দর লাগছে আগুন পোহাতে গো। সত্যি তো কি সুন্দর আগুন জ্বেলেছো তোমরা।
রকি, অত কাছে যাস না আগুনের, একটা কিন্তু বিপদ ঘটে যাবে। দূর থেকে দেখ, সরে যা সরে যা।
আরে দাদু ভাই, তুমি একটু সরে যাও। আগের বছর কত বড় বিপদ হয়ে গেছিল পাখি দিদি ভাইয়ের, জানো তো। দূর থেকে দেখো, আগুনের অত কাছে যেতে নেই কো।
সবাই এখানে বসে আছি, তোতাকে ডাকো, তোতাও একটু এসে আগুন পোহাক।
ও কাকু, তোতা দিদিভাই এক্ষুনি আসছে। তোতা দিদিভাই তো ওখানে একটু বসে পড়া করছিল।
নাও নাও, শুকনো মুখে আগুন পোহালে হবে সন্ধ্যেবেলায়? সবার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, এই নাও সবাই চা খাও। নাও পাখির বাবা, এটা তোমার চা, নাও।
এবার ওই
ভাই এই নাও, এটা তোমার চা। এই নাও দিয়া, এটা তোমার চা।
আর মা, এইটা আপনার চা নিন। সবাই চা খেতে খেতে গল্প করুন আর আগুন পোহান, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। পাখি, তুই একটু আগুনের থেকে দূরে থাক, আমার খুব ভয় লাগে। দেখেছো তো, আমি তখনই তোমায় বলছিলাম আগুন জ্বালালে সবার আগে পাখি আসবে। মিলল তো আমার কথা? সবার আগে কিন্তু পাখি এসেছে, আমি কিন্তু সব দেখেছি।
এ এই জন্যই বলি, আমার বৌমা হলো রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। কোনো কিছুই তাকে বলতে হয় না কো। মনে মনে একটু চা চা করছিলুম, আর তক্ষুনি আমার বৌমা গিয়ে চা বানিয়ে নিয়ে চলে এলো। মুখ ফুটে কিচ্ছুটি চাইতে হয় না কো। আমার মা লক্ষ্মী সব বুঝে নেয়।
সত্যি বৌদি, তুমি বুঝলে কি করে আমাদের সবারই চা খেতে ইচ্ছা করছিল? তুমি ঠিক আমাদের মনের কথা বুঝতে পারো, তাই না বৌদি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত প্রশংসা করতে হবে না, চাটা আগে খেয়ে বলো কেমন হয়েছে।
পুরি, তোমার হাতের চা তার কি আর কোনো খারাপ হতে পারে? সত্যি দারুণ চা বানিয়ে নিয়ে এসছো। আর এই শীতের সন্ধ্যায় আগুন পোহাতে পোহাতে চা খাওয়ার মজাটাই তো আলাদা। সত্যি আজকে সন্ধ্যেটা একদম জমে গেল।
মা, এবার আমি যাই, রাতের রান্নাটা চাপাই। রান্নাটা তো করতে হবে, সবাইকে চা খেয়ে তো আর রাতে কারোর ঘুম আসবে না। আমি যাই, আমি বরং গিয়ে এবারে রুটি আর তরকারিটা করে নিই, তারপর খেয়ে দিয়ে সবাই মিলে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, তোমরা তাহলে সবাই আরেকটু বসে গল্প করো, আমি যাই রাতের খাবারটা বানিয়ে ফেলি। বৌদি, তুমি একা কেন যাবে? চলো আমিও যাচ্ছি তোমার সাথে। আগুন পোহানো, চা খাওয়া সবই তো হয়ে গেল, চলো এবার তোমার সাথে রান্না একটু হেল্প করে দিই।
মামা, আমরা কি বই পড়বো না এখন খেলবো?
তোমরা তো সন্ধ্যা থেকে অনেকক্ষণ বই পড়েছো, তাহলে বরং এবারে একটু খেলা করে নাও, তারপরে আবার না হয় খাওয়া দাওয়ার পরে আর একটু বই পড়বা, তারপরে ঘুমিয়ে পড়ো। তো বন্ধুরা, দেখতেই পেলে শীতের সন্ধ্যায় আমরা সবাই মিলে বসে গরম চায়ের সাথে আগুন পোহালাম বাগানে, বেশ কিন্তু মজা হলো। তো বন্ধুরা, এরকম শীতের সময় তোমরা কে কে এরকম কাঠ দিয়ে আগুন জ্বেলে আগুন পোহাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগলে আমাদের ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা
তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।